আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 11 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথম প্রশ্ন বলেছে এক কথায় উত্তর দাও। একে তাকে কয়ের প্রশ্ন, দূরবীন কে আবিষ্কার করেন? উত্তর হবে গ্যালিলিও। ক্ষয়ের প্রশ্ন, মহাকাশে পাঠানো প্রথম কুকুরটির নাম কি? উত্তর হবে লাইকা। গয়ের প্রশ্ন, সাঁতরাগাছি ঝিল কোন জেলায় অবস্থিত? উত্তর হবে হাওড়া জেলায়। ঘয়ের প্রশ্ন, পোড়ামাটির তৈরি দুটি জিনিসের নাম লেখো। উত্তর হবে মাটির বাটি এবং ফুলদানি। এরপরে প্রশ্ন, সিংকোনা গাছের কোন অংশ থেকে ঔষধ তৈরি হয়? উত্তর হবে ছাল থেকে। এরপরে প্রশ্ন, ভারত থেকে সর্বপ্রথম মহাকাশ অভিযানে কে যান? উত্তর হবে রাকেশ শর্মা। 2 নম্বর প্রশ্ন আছে দেখো, শূন্যস্থান পূরণ করো। পৃথিবীর উপগ্রহের নাম হলো চাঁদ। ক্ষয়ের প্রশ্ন, ব্রোঞ্জ তামার চেয়ে শক্ত। গয়ের প্রশ্ন, তামা হলো এক প্রকার ধাতু। ঘয়ের প্রশ্ন, রেল ইঞ্জিন কারখানা আছে চিত্তরঞ্জনে। ইঙয়ের প্রশ্ন, শনি গ্রহের সন্ধানে গেছে ক্যাসিনি। চয়ের প্রশ্ন, টুসু পরব হয় পৌষ মাসে। 3 নম্বর প্রশ্ন আছে দেখো, ফাঁকা ঘরে সঠিক গ্রহদের নাম লেখো। প্রথমে আছে বৈশিষ্ট্য, দেখো বাম দিকে আছে বৈশিষ্ট্য এবং ডান দিকে গ্রহের নাম লিখতে হবে। তো কয় আছে সূর্য ও পৃথিবীর মাঝে থাকা গ্রহ। তো সূর্য ও পৃথিবীর মাঝে থাকা গ্রহ হচ্ছে বুধ। এরপর ক্ষয়ের প্রশ্ন আছে দেখো, সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি, বলয় আছে এমন গ্রহ শনি। নেক্সট প্রশ্ন দেখে নাও, 4 নম্বর প্রশ্ন কি বলেছে, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাতে বলেছে। তো মালদা থেকে হবে গম্ভীরা, পুরুলিয়া থেকে হবে ঝুমুর, কলকাতার কুমোরটুলি থেকে হবে মৃৎশিল্প, ধনেখালি থেকে হবে তাঁত, লোহা থেকে হবে ধাতু। তো এই ছিল আমাদের 11 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।